জোর করে কারো কাছে সময় চাইতে নেই, জোর করে কাউকে মেসেজ করার কথাও বলতে নেই, জোর করে প্রিয় হবার চেষ্টাও করতে নেই। আসল কথাটা কি জানো? কারো কাছে কোনো বিষয়ের জন্য জোর করতেই নেই। যখনই তুমি অন্যের কাছে কোনো বিষয়ের জন্য জোর করার চেষ্টা করবে, নিজেকে বেহায়া বলে মনে হবে। তাই জোর করে কোনো লাভ নেই, বাদ দাও না। দিনের পর দিন সে আমার কল করেনি, আমি তাকে প্রশ্ন করিনি কেন সে আমায় কল করেনি। মুদ্রার এক পিঠের মতো অন্যের কথা শুনে সে আমায় ভুল বুঝেছে, আমি তার ভুল ভাঙানোর চেষ্টাও করিনি। যার জন্মদিন নিয়ে আমার মনে এত উন্মাদনা, সেও আমায় একইভাবে উইশ করবে এ আশাটাও আমি রাখিনি। ব্যস্ত থাকার জন্য সময় দিতে পারিনি বলে যে আমায় মিথ্যে বন্ধু ভেবেছে, আমি তার বন্ধুত্বের প্রমাণ করতেও চাইনি। কারণে অকারণে যে মানুষটা আমার হাত ছেড়েছে, আমি তাকে আমার জীবনে থাকার আবদারও করিনি। যে আমায় আমার মতো করে বুঝেনি, তার সাথে আমি ঝগড়াও করিনি। মানুষ ছেড়েছি, আশা ছেড়েছি, বন্ধুত্ব ছেড়েছি, তবে ব্যক্তিত্ব ছাড়েনি। দিন শেষে আয়নার দিকে তাকিয়ে বলেছি, কিরে বড় হয়ে গেলি তো, অন্ধকারের সাথে লড়াই করছিস, সূর্য হয়েই চমকাবি।